হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মটরশুঁটির রেসিপি বানাবো নাস্তার, একদম নরম তুলতুলে হবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি 250 গ্রাম মটরশুঁটি নিয়েছি আর 200-র মতন সুজি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো দিয়ে এবার মটরশুঁটিটা দিয়ে সুজিটা ওর সঙ্গে দিয়ে একটা শুকনো একটু পেস্ট করে নেব। শুকনো পেস্টার করার পরেতে এবার জল দিয়ে দিচ্ছি, তারপর টক দই দিয়ে দিচ্ছি 3 চামচ, দিয়ে একটু মিক্স করে নেব। আর একটু জল দিয়ে একটু মিক্স করে নিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। পেস্টটা হয়ে গেছে, এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরেতে এটা একটু গাঢ় আছে, একটু পাতলা জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। 3-4 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরেতে নুন আর বেকিং সোডা দিয়ে দিল 1 চামচ, দিয়ে একটুখানি মিক্স করে নিয়ে তারপরেতে ফ্রাইং প্যানেতে একটু তেল বুলিয়ে নিলাম। দিয়ে এবার ব্যাটারটা দিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। তারপরে একটু তেল দিয়ে একটু এপিট ওপিট করে ভেজে নেব। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটু।
এইভাবে সব বানিয়ে নিলুম। কত নরম হয়েছে, একদম নরম তুলতুলে। মুঠো করলেই বুঝতে পারা যাবে কতটা নরম হয়েছে। এইভাবে বানিয়ে দেখবেন, এটা ব্রেকফাস্টে খুব ভালো হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।